আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, সফরে যাচ্ছি। তাই সফরে যাওয়ার আগে এই যে কিছু কেনাকাটা করেছিলাম, তো তাই আজ প্যাকিং চলছে, লাগেজ প্যাক হচ্ছে। তো এখানে অনেক কিছু আছে, এই যে চকলেট, খেজুর, লাইট, এইদিকে আছে এটা হচ্ছে পানি গরমের মেশিন, একটা ইস্ত্রি, এটা আবার ইস্ত্রি, ও কাপড় ইস্ত্রি, হ্যাঁ, জাইতুন অয়েল, আর এটা আছে একটা জুসার মেশিন। এগুলো কেনাকাটি করা হয়েছে, লাগেজ প্যাক চলছে এখন। এদিকে আছে একটা লাগেজ, এটা অলরেডি প্যাক হয়ে গেছে। এটাতে পুরোনো সামানপত্র আছে, আর কিছু সিক্রেট সামান আছে যেগুলো আমি দেখাবো না। তো এই এখন প্যাকিং চলছে। ওই একটা ব্যাগ আছে আমার, ওটা পরবর্তীতে নেওয়া হবে, ওটা হাত ব্যাগ, আর এই দুটো লাগেজ। তো খুশির মুহূর্ত, যেহেতু এবারে বাড়ি যাব, বাড়ি যাওয়ার সময় তো এগুলো প্যাকিং করছিলাম। একটা ভাই জিজ্ঞেস করেছিল এই লাগেজটার কত দাম পড়েছিল, তো আমি দেখাচ্ছি লাগেজটা, ভালোভাবে দেখাবো এবং দামটা বলে দেবো। এই জিনিসপত্রগুলোর দাম, এখানে যতগুলো সামান আছে সব নিয়ে আমার টোটালি 70 দিনারের মতো হচ্ছে, মানে 70 দিনার, যেটা ইন্ডিয়ার টাকায় 20,000 টাকা আর বাংলাদেশের টাকায় 4 7 28, মানে 30,000 টাকার মতো। ঠিক আছে, টোটালি এগুলোই সামান, এর বেশি নেই। কেনাকাটার মধ্যে এগুলোই কিনেছি, আর বাকি অন্য সময় কিনেছিলাম। তার মধ্যে এই ব্যাগটাও আছে, এই যে এই ব্যাগটা, এই ছোটো ব্যাগটাও আছে, আর কিছু নেই। এই কেনাকাটার মধ্যে এইগুলোই কেনাকাটা করা হয়েছে এখন বর্তমান। আর আগে আমি যেগুলো কিনেছিলাম অনেক আগে, তার মধ্যে এখানে দু একটা আছে হয়তো এই লাগেজে, অনেক আগের কেনা। তো এটা সিক্রেট, এটা বাড়ির জন্য, সবই বাড়ির জন্য, কিন্তু এটা দেখাবো না যেহেতু বাড়িতে ভিডিও দেখে, এটা একটা থাক না, এটা মানে সারপ্রাইজ বলে না, এটা সেই জন্য প্যাক করে রেখে দিয়েছি। তো এই হচ্ছে সামান, এই টোটালি কয়েকটা সামান, এখানে বেশি নেই কিন্তু। দেখো এই কয়েকটা হয়তো কেজি দুয়েক খেজুর, আর কেজি তিনেক চকলেট, আর দু তিনটে লাইট, এই পানি গরমের মেশিন, একটা জুসার মেশিন, একটা জাইতুনের তেল। এই জাইতুনের তেলটা দেখো 2 দিনার 105 ফিলিস, 2 দিনার 15 ফিলিস। তো এই জাইতুনের তেলটার দাম, এটা 500 গ্রাম জাইতুন তেল, এটা একটি মানে ভালো তেল, সেজন্য দামটা বেশি। অনেক রকম জাইতুনের কোয়ালিটি আছে, যেমন তেলের অনেক রকম কোয়ালিটি থাকে, এটা একটু দেখে শুনে নেওয়া হয়েছে, যেহেতু ভালো দেখে নিতে হবে, যেহেতু বাড়ি নিয়ে যাব। আর এই একটা ইস্ত্রি আছে, কাপড় ইস্ত্রি, পানি ভরে ইস্ত্রি করা যায়, এই ব্যাপার। তো দেখতে পাচ্ছ প্যাকিং করছি এখন, দেখা যাক ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব।
সামান কত কেজি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আগে চলো লাগেজটা প্যাক করে নিই আমি। এই যে দেখতে পাচ্ছ লাগেজ কমপ্লিট প্যাক করা হয়ে গেছে। চারিদিকটা ঘুরে নাও লাগেজ। তো এই লাগেজটার কত দাম নিয়েছিল, দাঁড়াও একটা কাগজ আছে আমি দেখি, এটার বিল আছে। তো এই লাগেজটার দাম নিয়েছিল, লেখা আছে এটা কত, 6 না 5 আমি সঠিক বলতে পারছি না, 5 দিনার কিংবা 6 দিনারই হবে মনে হয়, 5 দিনার এটা, ঠিক আছে। এটা লাগেজের দাম, আর এগুলো বিল আছে অন্যান্য, এটা গ্যারেন্টি কার্ড, আরও বিল আছে। তো এই লাগেজটার দাম হলো 5 দিনার, এর বেশি নয়, ঠিক আছে, 5 থেকে 6 দিনার। আর ওই লাগেজটা আমার বাড়ির লাগেজ, আমি বাড়ি থেকে এনেছিলাম, আর এটা পুরনো। তো এই দুটো লাগেজ আর একটা হাত ব্যাগ, তিনটে, সব কিছু কমপ্লিট হয়ে গেল। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছি।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।